প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 24 নম্বর থেকে 27 নম্বর পর্যন্ত যোগ করো। তো প্রথমে 24 নম্বর। 24 নম্বরে আমরা খেয়াল করলে দেখতে পাই এখানে তিনটি রাশি আছে এবং তিনটি রাশির যে সদৃশ পদগুলো আছে সেগুলো এলোমেলো অবস্থায় আছে। যেমন এখানে প্রথম রাশির প্রথম যে পদটি আছে 5ax, দ্বিতীয় রাশিতে এই 5ax এর সদৃশ পদ হলো 7x, যেটা আছে দ্বিতীয়তে, আর প্রথমে আছে 11by, 11by আছে প্রথম রাশির দ্বিতীয়তে। এভাবে এলোমেলো করে আছে দেওয়া আছে। আমরা এগুলো সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে তারপরে যোগ করব। তো চলো শুরু করা যাক। 24 নম্বরের তিনটি রাশির সদৃশ পদগুলোকে আমরা নিচে নিচে সাজিয়ে লিখেছি। এখানে দেখা যাচ্ছে 5ax আছে প্লাসে এবং 3ax আছে প্লাসে, একই সাইনে আছে। একই সাইনে থাকলে সেগুলো আমরা যোগ করব। একই সাইনে থাকলে যোগ করলে এখানে 5ax এবং 3x হবে 8ax, এবং তারপরে আছে এখানে -7ax, -7ax, -7ax। এখন এখানে আছে 8ax প্লাসে আর এখানে আছে 7x মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন আছে এবার বিয়োগ করব। 8ax থেকে 7x বিয়োগ করলে হবে ax এবং সেটা থাকবে প্লাসে, এই হলো প্লাসে ax। তারপরে এখানেও এই 3by আছে প্লাসে এবং 6by আছে প্লাসে, একই সাইনে আছে, সুতরাং আমরা যোগ করব। 6by এবং 3by হচ্ছে 9by, 9by থাকবে প্লাসে, আর এখানে 11by আছে মাইনাসে, তো -11by। যেহেতু এটি বিপরীত সাইনে আছে, ভিন্ন সাইনে আছে, তাহলে বিয়োগ করব। 11by থেকে 9by যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে 2by, এবং বড়টা সাইন হচ্ছে মাইনাস, এই 2by এরও সাইন হবে মাইনাস, এ আছে -2by। তারপর এখানে যে তিনটি পদ আছে, তিনটি পদের সবাই একই সাইনে আছে, অর্থাৎ মাইনাসে আছে, সুতরাং একই সাইনে থাকলে আমরা যোগ করব। 14 এবং 9 23, 23-এর সাথে 8 যোগ করলে হবে 31, তাহলে 31 cz। তারপরে 25 নম্বর, 25 নম্বরে চারটি রাশি আছে। এই চারটি রাশির যে সদৃশ পদগুলো আছে সেগুলো নিচে নিচে সাজিয়ে আমরা এভাবে লিখতে পারি। X square, x square, minus x square, minus x square, আবার 5x plus 3x plus x plus 6x, আবার plus 6 minus 2 plus 1 minus 5। এখন এইখানে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার, দুটি এক্স স্কোয়ার আছে প্লাসে, তার মানে দুটি আমরা যদি যোগ করি তাহলে 2x square হবে। আর এখানে মাইনাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, দুটি এক্স সাইনে আছে, তাহলে আমরা যদি যোগ করি হবে -2x square. তাহলে এটি আছে প্লাসে, এটি আছে মাইনাসে, যেহেতু প্লাস এবং মাইনাসে আছে এবং তাহলে বিয়োগ করতে হবে, তাহলে 2x square থেকে 2x square গেলে থাকবে 0, তার মানে আমরা এখানে 0 লিখতে পারি, 0 না লিখলেও চলে, তো আমরা সেজন্য এখানে লিখিনি। এখানে দেখো তিনটি পদ আছে একই সাইনে, 3x x 6x, তাহলে এই তিনটি পদ আমরা যোগ করব। 6x আর 3x হবে 9x, 9x আর 1x 10x, এই 10x আছে প্লাসে।
10x আছে প্লাসে আর 5x আছে মাইনাসে। তো এখানে যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করবো। 10x থেকে 5x minus করলে হবে 5x, এবং 10x হচ্ছে বড়টার সাইন, তাহলে 5x এর সাইন হবে প্লাস 5x, এই হলো প্লাস 5x। তারপরে এখানে six এবং ওয়ান আছে একই সাইনে এবং টু এবং ফাইভ আছে একই সাইনে, তাহলে six এবং ওয়ান যোগ করলে হবে প্লাস সেভেন, আর ফাইভ এবং টু যোগ করলে হবে মাইনাস সেভেন। তো এখানে দুটি ভিন্ন সাইনে আছে, এই সেভেন আছে প্লাসে, এই সেভেন আছে মাইনাসে, তাহলে আমরা বিয়োগ করবো, সেভেন থেকে সেভেন গেলে থাকবে জিরো। তো এখানে সেভেন মানে জিরো লেখার কোনো মানে দরকার নেই, সেজন্য আমরা এখানে জিরো লিখলাম না, শুধু এটার যোগফল হবে 5x। তারপরে 26 নম্বর, 26 নম্বরে লেখা আছে যদি A square equal x square plus y square minus z square, B square equal y square plus z square minus x square এবং C square equal x square plus z square minus y square হয়, তবে দেখাও যে A square plus B square plus C square equal x square plus y square plus z square. এখানে প্রমাণ করতে হবে। এখন কি প্রমাণ করতে হবে? যদি লেখা থাকে যে দেখাও যে বা প্রমাণ করো যে, তাহলে দেখাও যে বা প্রমাণ করো যে এটার পরের যে অংশটুকু আছে সেই অংশটুকুর যে সমান চিহ্ন আছে সেই সমান চিহ্নের বাম অংশকে বলা হয় বাম পক্ষ এবং সমান চিহ্নের ডান অংশকে বলা হয় ডান পক্ষ। তাহলে এখানে এই সমান চিহ্নের বাম অংশে আছে কি A square plus B square plus C square, তাহলে এইটুকু হচ্ছে এই প্রশ্নের বাম পক্ষ, আর সমানের ডান পাশে যে x square plus y square plus z square এটি হচ্ছে ডান পক্ষ। এখন এইখানে এই যে এই উপরে যে দেওয়া আছে হয়, হয়ের আগ পর্যন্ত এই যে মানগুলো দেওয়া, যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে মান, এই মানের সাহায্যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। এখন বাম পক্ষ লিখব। একটু আগে আমরা দেখেছি যে বাম পক্ষ কি। তো এখানে বাম পক্ষ হচ্ছে A square plus B square plus C square. এখন এগুলোর মান বসাবো। এ স্কোয়ারের মান হচ্ছে এটা x square plus y square minus z square, এই প্লাস হচ্ছে এই, তারপরে এই বি স্কোয়ার, বি স্কোয়ারের মান হচ্ছে y square plus z square minus x square, এই y square plus z square minus x square, এই প্লাস হচ্ছে এই, আর সি স্কোয়ার মান হচ্ছে x square plus z square minus y square, x square plus z square minus y square. এখন এই এখানে যে ব্র্যাকেটগুলো আছে ব্র্যাকেটগুলো আমরা তুলে ফেলবো। তাহলে হবে কি x square plus y square minus z square, যেহেতু প্রত্যেকটা ব্র্যাকেটের আগে প্লাস সাইন আছে সুতরাং ব্র্যাকেটের ভিতরে সাইনগুলো পরিবর্তন হবে না, যেমনটি আছে তেমনটিই থাকবে। যেমন plus y square plus z square minus x square plus plus x square plus z square minus y square. এখন এখানে আমরা কাটাকাটি করতে পারি, যেমন এই মাইনাস ওয়াই স্কোয়ার আর এই প্লাস ওয়াই স্কোয়ার, তা minus z square plus z square, তারপরে minus x square plus x square, তাহলে থাকলো কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর থাকলো এখানে জেড স্কোয়ার। তাহলে এটি হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ কিন্তু এটিই আছে x square plus y square plus z square. সুতরাং আমরা প্রমাণ করতে পেরেছি যে বাম পক্ষ A square plus B square plus C square equal ডান পক্ষ x square plus y square plus z square দেখানো হলো। তারপরে 27 নম্বর, 27 নম্বর আছে যদি x equal 5a plus 7b plus 9c, y equal b minus thrice a minus 4c, z equal c minus 2b plus a হয়, তবে দেখাও যে x plus y plus z equal 3 into a plus 2b plus 2c।
আগে বলেছি যে দেখাও যে এর পরে যে অংশটুকু, এটি হচ্ছে একটা হচ্ছে বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। সমানের বাম অংশকে বাম পক্ষ বলে, সমানের ডান অংশকে ডান পক্ষ বলে। তো এখানে বাম পক্ষ হচ্ছে x plus y plus z, এটা সমান ডান পক্ষ 3 into a plus 2b plus 2c, এটা দেখাতে হবে। কোনগুলো সাইজে এখানে এই যে মানগুলো আছে, হয়ের আগে যেগুলো লেখা আছে এগুলো হচ্ছে মান, এই মানের সাইজে এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো 27 নম্বরে মানগুলো আমরা লিখে গেলাম যেগুলো দেওয়া আছে এক্স ওয়াই এবং জেড এর মান। এবার বাম পক্ষ লিখবো, বাম পক্ষে আছে x plus y plus z। এখন এই মানগুলো আমরা এখানে লিখে দেবো। এক্স এর মান হচ্ছে 5a plus 7b plus 9c plus y এর মান হচ্ছে b minus 3a minus 4c, এই প্লাস এই, তারপরে জেড এর মান হচ্ছে সি মাইনাস এ। এবার ব্র্যাকেটগুলো উঠিয়ে নেব। যেহেতু প্রত্যেকটা ব্র্যাকেটের পূর্বে প্লাস চিহ্ন আছে, তার ভিতরে সাইনগুলো পরিবর্তন হবে না। 5a plus 7b plus 9c plus b minus 3a minus 4c plus c minus 2b plus a। এখন এখান থেকে যোগ বিয়োগ করে যেটা হয় সেটা আমরা নামাবো। দেখো এখানে কতগুলো এ আছে, এখানে আছে 5a, এটা হলো এই, তারপরে এখানে আছে এ, এই হচ্ছে এ, এই হচ্ছে এ, তারপর এখানে আছে 3a minus এই 3a। এখানে যেগুলো একই সাইনে সেগুলো আমরা একসাথে লিখেছি, যেমন 5a, 5 এর সাইন প্লাস, আর এখানে এই যে এ আছে এর সাইন প্লাস, এই দুটি পাশাপাশি লিখেছি। তারপর যেটা বিপরীত সাইন অর্থাৎ 3 এর সাইন হচ্ছে মাইনাস, সেটা আমরা পরে লিখে দিয়েছি মাইনাস 3a plus. এখানে বি আছে কতগুলো, 7b, তারপরে বি, তারপর আছে 2b। এই 7b এবং বি একই সাইন আছে, সেই জন্য আমরা পাশাপাশি লিখলাম, তারপরে 2b কে তার পাশে লিখে দিলাম। তারপরে প্লাস এখানে সি আছে কতগুলো, এখানে 9c আছে আর এখানে আছে সি, এই দুটি একই সাইন আছে তার আমরা পাশাপাশি লিখলাম। তারপরে এই যে 4c আছে, এই 4c minus আছে, সেই জন্য এটা পাশে লিখে দিলাম। এবারে যোগ বিয়োগ করব, এখানে 5a আর এ দুটো এক সাইন আছে, তাহলে যোগ করলাম 6a minus 3a plus এখানে 7b এবং বি আছে 8b হবে, 8b লিখলাম যেহেতু এক সাইন আছে, মাইনাস 2b plus এখানে 9c এবং সি একই সাইনে আছে, তাহলে যোগ করব 10c হবে, এই মাইনাস 4c। এবারে এখানে 6a থেকে 3a বিয়োগ করলে হবে 3a, কেননা 3a আছে মাইনাস এ আর 6a আছে প্লাস এ, দুটো ভিন্ন সাইন আছে তাহলে বিয়োগ করলাম। এখানেও দুটো ভিন্ন সাইন আছে বিয়োগ করলাম, 8b থেকে 2b গেলে থাকবে 6b এবং বড়টার সাইন প্লাস এ হচ্ছে প্লাস। তারপর এখানে 10c থেকে 4c বিয়োগ করব, বিয়োগ করলে হবে 6c এবং বড়টার সাইন প্লাস এ হচ্ছে প্লাস। এখন এখানে 3a 6b এবং 6c, এখান থেকে এই 3 6 এবং 6, এখান থেকে আমরা 3 কমন নিতে পারি। আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেওয়া, তাহলে এই 3 দ্বারা 3a কে ভাগ করলে হবে এ, আবার 3 দ্বারা 6b কে ভাগ করলে হবে 2b, এই প্লাস হচ্ছে এই 3 দ্বারা 6c কে ভাগ করলে হবে 2c। তো এমনভাবেই আমাদের ডান পক্ষে রাখা আছে, এটি হচ্ছে ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান আমরা ডান পক্ষ পেলাম, লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আশা করি একটি লাইক এবং শেয়ার দেবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।